সত্যি কথা বলতে গেলে কি, আমি কিন্তু আমার পুরনো ধর্ম নিয়েছিলাম। আমি ক্যামেরার সামনে অনেক মিথ্যে বলেছি কিছু কিছু।
অপু বিশ্বাস ও ধর্ম পরিবর্তন বিতর্ক। শোবিজ অঙ্গনে আবারও আলোচনায় অপু বিশ্বাস। দুই হাজার সতেরো সালে শাকিব খান ও অপু বিশ্বাসের গোপন বিয়ের ঘটনা প্রকাশ্যে আসার পর তখন তিনি বলেছিলেন, বিয়ের পর ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন তিনি। কিন্তু সাম্প্রতিক এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস দাবি করেছেন, তিনি কখনোই ধর্ম পরিবর্তন করেননি। এ নিয়ে তৈরি হয়েছে নতুন বিতর্ক। দুই হাজার সতেরো সালে একটি টিভি চ্যানেলে সরাসরি এসে সবকিছু প্রকাশ করেন অপু বিশ্বাস। সে সময় তিনি বলেছিলেন, বিয়ের পর ইসলাম ধর্ম গ্রহণ করেছেন তিনি। তবে সম্প্রতি এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস দাবি করেন, তিনি কখনোই এই ধর্ম ত্যাগ করেননি, অর্থাৎ আমি কখনো ধর্ম পরিবর্তন করেনি। ওই সময় প্রয়োজনে আমাকে মিথ্যা বলতে হয়েছিল। ইসলাম ধর্ম গ্রহণ করেনি, বরং সন্তান এবং ক্যারিয়ারের কথা ভেবেই তাকে মিথ্যা বলতে হয়েছিল। এই বক্তব্য সামনে আসতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিক্রিয়া জানান অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়। এক ফেসবুক পোস্টে অপুকে উদ্দেশ্য করে তিনি লেখেন, প্রিয় অপু বিশ্বাস, ধর্ম নিয়ে মিথ্যা বলা যায় না। এতে যেমন মুসলমান ভাই বোনেরা কষ্ট পেয়েছেন, তেমনি তোমার নিজের ধর্মের মানুষও বিব্রত হয়েছে। এখনই তোমার উচিত নিঃশর্ত ক্ষমা চাওয়া। একসময়ের জনপ্রিয় জুটি শাকিব অপুর সম্পর্ক এখন শুধু অতীত। তাদের সন্তান আব্রাহাম থাকলেও তাদের ব্যক্তিগত জীবনে নানা বিতর্ক এখনও থামেনি। এই নতুন বক্তব্য ও প্রতিক্রিয়ায় আবারও সরব হয়েছে সোশ্যাল মিডিয়া।